দিগন্ত বিস্তৃত নীল আকাশ, আর তারই মধ্যে গুচ্ছ গুচ্ছ সাদা পেঁজা তুলোর মতো ভেসে চলেছে মেঘের সমাহার। কি এটাই তো আশ্বিনের আকাশের মূল বৈশিষ্ট্য, আর তারই সাথে বার্তা দিচ্ছে মায়ের আগমনের। হ্যাঁ বন্ধুরা, সবাইকে জানানো হচ্ছে আমার তরফ থেকে শুভ সকাল, আর তারই সঙ্গে মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকাল হওয়া মাত্রই আমাদের কর্মব্যস্ত জীবন শুরু হয়ে যায়। পুজোর দিন তো আরও কর্মব্যস্ত, কারণ ভালো ভালো খেতে হবে, রান্না করতে হবে, আর তারই সঙ্গে বেড়াতে যেতে হবে, ঠাকুর দেখতে, তাই না? যাই হোক, কোনো দিনই মিস করা যাবে না, বলা যায় না কখন আকাশ আমাদের বিরুদ্ধে চলে যায়। যাই হোক, আর সেই কারণেই সকাল সকাল উঠেই আমি যেহেতু বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়িতে আসলেও আমাদের শ্বশুর বাড়ির মতো, মানে ও বাড়ি এ বাড়ি দুটোতেই আমাদের সমান দায়িত্ব। তাই আমি আমার বরমশাই প্রথমেই চলে এসেছি এই যে এনাদের কাছে। তো এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে মাংসটা। তো ক্যালবাট মুরগি দেখলে ওই মাংসই নেওয়া হচ্ছে। তার সঙ্গে আরও অনেক কিছু বাজার করেছি, সেটা আর ক্যামেরা করা হলো না। আর হাতে রয়েছে ফুল। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর ফ্রেশও হয়ে নিয়েছি। তার আসলে অনেক কিছু কেনার ছিল, মুদি বাজার করেছি, অনেক কিছু করেছি, হ্যাঁ সেইগুলো ভিডিও করা হয়নি, এত পরিমাণে রোদ বুঝতেই তো পারছো। আর মানে যখন এইসব দরকারি জিনিসপত্রগুলো কেনা হয়, মানে ঠিকঠাক যদি মন দিয়ে না কিনি সব ভুলে যাবে, তাই ভুল হয়ে গেছে। একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, আবার যেতে হলো। তো এই হচ্ছে ব্যাপার। আর সকালে ব্রেকফাস্ট কি করছি তোমাদেরকে এক ঝলক দেখাই, মানে এখনও রেডি করছি সেটাই দেখিয়ে দিই, কারণ হয়তো খেতে বসে ভুলেই যাবো, দেখানোই হবে না। চলো দেখো। তো এই যে মাছের ডিম কেনা হয়েছে, ঠিক আছে, মাছের ডিমটা রান্না করছি, মানে ভাজছি আর কি, ভাজাই খাওয়া হবে আর মুড়ি দিয়ে খাবে। আমার বরের ফরমাইশ, সেটা মুড়ি দিয়ে খাওয়া হবে, ওই জন্য আগে বসিয়ে দিলাম ভালো করে ধুয়ে টুয়ে। আজকে হচ্ছে এই মুরগিটা খাবো, মানে এটা মুরগির মাংস, এটা হচ্ছে ক্যালবাট মুরগির মাংস, সেই বড় মুরগি যেগুলো দেখালাম সেই মুরগির মাংস। সময় প্রচুর লাগে, আর এখানে প্রেশার কুকার নেই, লাস্টে আমাকে বস করিয়ে রাখতে হবে, একদম মানে স্লো আছে আর কি, আগুনে বসিয়ে রাখতে হবে অনেকক্ষণ ধরে, জানি না কত সময় লাগবে। এই হচ্ছে ব্যাপার। এটা রান্না করব, মাছ গতকালের আছে সেটাও করব। আসলে তো আর একটা সংসার বুঝতেই পারছো, প্রচুর জিনিস কিনেছি, এর মধ্যে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে চাল কিনেছি, রিফাইন্ড অয়েল, মানে সব আছে, অল্প অল্প আছে। এই কলাগুলো কিনেছি, কলাগুলো সাইজগুলো দেখেছো, কাঁঠালি কলা কিন্তু পুরো মর্তমান কলার মতো, বেশ ভালো লাগলো দেখে, এই জন্য কলা নিয়ে নিলাম। তো এইসব কেনা হয়েছে, চিনি ফিনিও কেনা হয়েছে, ওপরে আছে চিনি, ডিম, সমস্ত কিছু কেনা হয়েছে, মানে এটা একটা আলাদা এক্সট্রা। টক দই নিয়েছি, আমার লাগবে একটু আজকে, টক দই এনেছি। আর এই যে পার্লেজি বিস্কিট, এগুলো মনে পড়ে, এটা দেখা মাত্রই আমার তো স্কুল লাইফের কথা মনে পড়ে। আমি ভীষণ পরিমাণে স্কুলে যখন পড়তাম খেতাম টিফিনে, দুটো তিনটে করে নিয়ে যেতাম, আর তখনও 3 টাকা, এখনও 3 টাকা। সত্যি কথা, 3 টাকার যে এখনও বিস্কিট পাওয়া যায়, এটাই কিন্তু ভাববার বিষয়। যাই হোক, বেশ ভালোও লাগে খেতে কিন্তু। তার সঙ্গে কথা বলতে বলতে ডিমটা বেশি ভাজা হয়ে গেল।
তো সব ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই দিয়ে ওকে মুড়ি দিয়ে দেবো খেতে।
বেশ তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু বিশেষ কারণবশত এবার বোবার মতোই কাজ করতে মানে তোমাদের সামনে এলাম। তো দেখলে বন পাউরুটি, মিষ্টি পাউরুটি, ওই আর কলা দিয়ে আমি ব্রেকফাস্ট করবো, আমার বেশ ভালো লাগে।
এখন বাজে দুপুর 2:25। সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে এখন ফাইনালি খাবার টাইম হলো। এখন আমি মানে আমরা সবাই মিলে এখন লাঞ্চ করব। তো আজকে ষষ্ঠী স্পেশাল লাঞ্চ মেনু একবার দেখিয়ে দিই। স্পেশাল টেশাল কিছু না, আমাদের যেগুলো মনে হয়েছে আজকে রান্না করি, খাওয়া দাওয়া করি, সেটাই করেছি। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
লাঞ্চ বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি বলে এমনিতে কথাতে, তো ভাত তো থাকতেই হবে, এটাই তো মেন পদ বলো, এটা দিয়েই তো সমস্ত বাকি পদগুলো মানে বাকি খাবার রান্নাগুলো খেতে হয়। যাই হোক, ভাত তো রয়েছে, তার সঙ্গে রয়েছে মাছের ডিম ভাজা আর কলমি শাক ছিল, সেই কলমি শাকটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর মাছ ছিল গতকালের ভোলা মাছ বেশি করে কেনা হয়েছিল, তো মাছটা ভাজাই ছিল, তো সেটাকে ঝাল করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল ডিশ, সেটা হচ্ছে ওই ক্যালপাট মুরগির আর কি তরকারি, বেশ গ্রেভি গ্রেভি করেছি, খেতে ভালো লাগে, কিন্তু ওই যে বললাম প্রেশার কুকারের জন্য অনেকটা সময় নিয়ে নিয়েছে। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে, আশা করি ভালোই হবে।
চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে আবার তো বেরোনোর পালা, ঘুরতে তো বেরোতেই হবে, আজ ষষ্ঠী বলে কথা। দেখতে দেখতে 3-4 দিন ঘোরার মানে পুজো। ওয়েদার আবার কেমন জানি না, আজকে ওয়েদারটা ভালো আছে, তো এটা হাতছাড়া করা যাবে না, আজকে থেকেই বেরোবো। যতটুকু মানে যেখানেই যাই অল্প স্বল্প দেখলেও বেরোলেই মনটা কিন্তু খুশি হয়ে যায়, বেশি দেখতে হবে এর কোনো মানে নেই। তো চলো খেয়ে দে রেস্ট নিয়ে তারপরে রেডি হওয়ার পালা। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ কচু শাক, এক গতকাল তো করেছিলাম, আবার একজন মানে বলে রেখেছিলাম, তিনি আবার এনেছিলেন, তাই বাধ্য হলাম নিতে, কারণ এনেছে যখন নিয়ে নেওয়াটাই ভালো। তো দেখি কবে কি করি। চলো আপাতত খাওয়া দাওয়া সারি।
দেখো ঘর রেডি হলাম, সব কিছু হলাম, কিন্তু দেখো এতটাই মাথার মধ্যে নেই, ফটোও তুললাম, কিন্তু তোমাদের সঙ্গে যে ঘর থেকে বেরোবো কথা বলে বা তোমাদের সঙ্গে দেখা করি সেটা হলো না। বেরোনো মাত্রই মনে পড়েছে, যাই হোক ওই জন্য দেখিয়ে দিচ্ছি আমাদের ষষ্ঠীর ফাইনাল লুক কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে যথারীতি এবার তো অটো বাস এইসবের পালা। আমরা যেই রুটে থাকি না সেই রুটে ভীষণ গাড়ি ঘোড়ার সমস্যা, মানে গাড়ি ঘোড়ার সমস্যা মানে কম গাড়ি ঘোড়া আছে, কিন্তু আমাদের যেতে মানে অড টাইপের রুটটা আমাদের বাড়ি যেখানে, যার জন্য অনেক চেঞ্জ করে করে যেতে হয়, মানে গাড়ি ভাড়াতেই আর অর্ধেক টাকা শেষ পুজোতে। তা বলে কি বেরোবো না? নিশ্চয়ই সেটা তো হয় না। তো এই দেখো চারদিকে মানুষের ভিড়, ষষ্ঠী বলে কথা, মানুষ আর কটা দিন আছে, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী এই 4 দিনই তো ঘুরে, দশমী তো নিজেদের পাড়াতেই থাকে। অটো থেকে নেমেছে, দুটো অটো চেঞ্জ হয়ে গেছে এর মধ্যে, তারপরে বাসের জন্য ওয়েট করছি, চলে আসলাম বাসে করে গড়িয়াহাট। এই দেখো প্রথমেই তোমাদের সঙ্গে সিঙ্গি পার্কটা শেয়ার করছি। খুব বেশি ঠাকুর দেখিনি, কিন্তু যে কটা ঠাকুর দেখেছি বেশ ভালো লাগলো। এই দেখো সিঙ্গি পার্কের ঠাকুরটা কত সুন্দর, তাই না? মায়ের মূর্তিটা, এই সাবেকিয়ানা ঠাকুরগুলো সত্যি ভীষণ ভালো লাগে।
আজকে মানে এবারে দেখলাম সিঙ্গি পাহাড়টা খুব হালকা ফুলকার মধ্যে করেছে, আর শুধু ঘুরলে হবে, খাওয়া তো রয়েইছে, মানুষের ভিড় আর তার সঙ্গে অফুরন্ত খাবারের দাবারের স্টল, মানে কি বলবো <laughs> মানে চারদিকে মানে সত্যি এই সময়টা বাঙালি বলো সমস্ত ধর্মের মানুষ মানে সমস্ত সবাই আর কি প্রচণ্ড পরিমাণে আনন্দ করে। তারপরে চলে এলাম হিন্দুস্তান ক্লাব, দারুণ হচ্ছে লাইটিং, দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লাগছিল। মানুষের ভিড় হলে কি হবে, এখানে না খুব একটা আটকায় না, তবে হ্যাঁ খুব ঘুরিয়ে ঘুরিয়ে বের করে, এইটাই হচ্ছে সমস্যা। আর কি আছে, পুজোতে সবাই কষ্ট করছে, ঠাকুর দেখতে গেলে তো কষ্ট করতেই হবে। আর ভেতরের ডেকোরেশনটা অপূর্ব ছিল, পুরো যেন মিনেকারি কাজ, মানে এত সুন্দর লাইটের ছটা, এই যে হচ্ছে মা দুর্গা, মানে ভীষণই ভালো। আমি বললাম না যে বেশি দেখিনি, কিন্তু যে কটা দেখেছি খুব ভালো লেগেছে। চলে আসলাম ত্রিধারা। তো ত্রিধারা এই যে বসে রয়েছে, এইগুলো কি বলে আমি ঠিক মনে নেই, এরা সব বাজনা ফাজনা বাজাচ্ছিল, কেমন যেন উগ্রমূর্তি, যাই হোক কি বলছিল নাম আমার ঠিক মনে নেই, আমি ঠিক জানি না। আর ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি, প্রচণ্ড ভিড়, যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যতটুকু আমার আয়ত্তের মধ্যে হয়েছে। খুবই অপূর্ব লেগেছে। মা একটা মানে এখানে মানে যতটা সম্ভব ওই গুহার মধ্যে ঠাকুর ফাকুর এরকম কিছু একটা ব্যাপার হয়েছে, মন্দির একটা পাহাড়ি এলাকায় কিছু একটা হবে। এ দেখো শিব বাবা মহাদেব আর কি। আর ওখানে একটা ঝর্ণার ব্যাপারও করেছে, ভীষণই ভালো লাগছিল। আর্টিফিশিয়াল ঝর্ণা দেখো, খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর করেছে। আর সর্বোপরি মাটা দেখো, মা দুর্গা পুরো একদম যেন মাটি দিয়ে যেরকম করলে রেডি করলে যেরকম হয় সেরকম, খুবই ভালো লাগলো। যাই হোক দেখলাম যে কটা, মানে বেশি দেখিনি, যে কটা দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। ভিড় তো আছেই, আর প্রচণ্ড গরমও পড়েছিল ওই সময়। আর তখন তো বুঝতেই পারছো কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এবার ফেরার পালা, ফিরছি, ফেরার পথেই অটো করে আসার পথে এটা করুণাময়ী ঠাকুরের ব্রিজের ওখানে, মানে করুণাময়ী মন্দির, সেখানেই আর কি এই ঠাকুরটা হয়েছিল। তো চলো বাড়ি ফিরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন বাজে হচ্ছে রাত 1:15। বাড়িতে এসেছি, এসে ফ্রেশও হয়ে নিয়েছি, এখন খেতে বসেছি। কারণ বাইরে আমরা তেমন কিছু খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম। আর তখন আর এনার্জি ছিল না, এত ভিড়, তখন আর এনার্জি ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করি, শুধু জাস্ট ফুচকাটাই খেয়েছি, ঠিক আছে। আর তারপরে ঘরে তো রান্না বান্না করা ছিল, তার সঙ্গে নিয়ে এসেছি, তারাও দেখাচ্ছি। ও খেতে বসে গেছে, রাতও তো হয়ে গেছে। তো আমাদের ওবেলা সমস্ত কিছুই ছিল, এই যে বাবা খেয়েছে ভাত, আর অল্প কিছু ভাত ছিল, আর ওই জন্য এটা নিয়ে এইগুলো নিয়ে চলে এসেছি। না এটা একটা সরাও, এই যে লাচ্ছা পরোটা, ঠিক আছে, লাচ্ছা পরোটা তিনটে নিয়ে এসেছি, মোটা মোটা তো, এক একটা 20 টাকা করে পিস। আর এনেছি, দাও এটা দেখাই, নতুন কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পা, আমার বরের এত ভালো লেগেছে যে ক্যাম্পা ক্যাম্পা করেই যাচ্ছে, খাবো খাবো। আগেও একদিন খাওয়া হয়েছিল, যাই হোক খারাপ না, একই রকম টেস্ট, পুরো থামস আপের মতো কোকা কোলার মতোই টেস্ট। তো এই আনা হয়েছে, তো এই দিয়ে আমাদের রাতে ডিনার সারা হচ্ছে। আসলে এই বেরিয়েছি তো 7টার দিকে, কিন্তু এই বাস গাড়ি চেঞ্জ করা, দুটো অটো, তারপরে বাসে উঠেছি, বাসটাই আমাদের পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে।
বাস, দুটো অটো তো ফার্স্ট রিচ হয়ে গেছে।
অটো দুটো ঠিক ছিল বলো, বাসটা এত বাজেভাবে মানে ঘুরে ঘুরে, মানে বাসটা এত, আসলে বাসেরও দোষ না, প্রচণ্ড রাস্তা জ্যাম, প্রচণ্ড গাড়ি ঘোড়া।
হ্যাঁ, ঠিক টাইমে পৌঁছে গেছে। জ্যাম।
তো ওখানেই 7টায় বাড়ি থেকে বেরিয়েছি, ওখানে পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে গেছে। কতক্ষণ ঘুরলাম আর বড় জোর হার্ডলি 1 ঘন্টা কি 1 ঘন্টা 15-20 মিনিট ঘুরেছি। তারপরেই আবার বাসে আসার সময় অসুবিধা হয়নি, আসার সময় খুব ফাস্ট এসেছি, আসার সময় খুব ফাস্ট এসেছি। ওখান থেকে একটু দেশপ্রিয় পার্কটা দেখা হয়নি, আরেকদিন কভার করে নেবো, কারণ আর পা ফা ব্যথা করছিল, আর ইচ্ছা করছিল না, আর অনেকটা রাতও হয়ে গেছে। ও বললো চলো অনেক রাত হয়ে গেছে। তো হচ্ছে ওখান থেকে উঠেছি, ওই দেশপ্রিয় পার্কের ওখান থেকে উঠেছি বাসে, উঠে রাসবিহারী এসেছি, রাসবিহারী থেকে আবার বাসে উঠেছি, উঠে আমাদের টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমেছি, টালিগঞ্জ থেকে আবার অটোয় উঠেছি, ওখান থেকে আবার কবরডাঙ্গায় এসেছি। আমাদের মানে গাড়ি ভাড়াই মানে 300 টাকা চলে গেছে, তাই তো? যাতায়াত গাড়ি ভাড়াতেই 300 টাকা চলে গেছে। কারণ আমাদের ওই তো ওখান থেকে আবার বাড়িতে এসেছি অটো, মানে দুটো বাস দুটো অটো চেঞ্জ করে আসা, আর যাওয়ার সময়ও সেম।
কবরডাঙ্গাতে আবার ফের অটো।
তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছো গাড়ি ভাড়াতে প্রচুর, এখন গাড়ি ভাড়াগুলো প্রচুর বাড়িয়েও দিয়েছে, অটো ফটো ভাড়া ভীষণভাবে বাড়িয়ে দিয়েছে, মানে ডবল করে দিয়েছে। 15 টাকা ছিল সেটা 30 টাকা, মানে যা ছিল ভাড়া ডবল ডবল।
রাত 10টার পরে তো গাড়ি।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো এতটুকুই রাখছি। সবাই নিশ্চয়ই ভালোভাবে কাটিয়েছো আজকে ষষ্ঠীটা। তো ষষ্ঠী শেষ, আগামীকাল সপ্তমী, তো সপ্তমীতে আবার দেখা হচ্ছে। আপাতত টাটা সবাইকে, good night.
Good night.